আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্পত্তিতে হিন্দু নারীর অধিকার নিয়ে আমাদের সমাজে খুবই ভ্রান্ত ধারণা রয়েছে, আর এই ভ্রান্ত ধারণা ক্লিয়ার করার জন্য আমার আজকের ভিডিওর টপিক সম্পত্তিতে হিন্দু নারীর অধিকার। দর্শক, সনাতন বা হিন্দু ধর্ম অবলম্বী একজন মহিলা বা বিধবা মহিলা কিন্তু তার স্বামীর সম্পত্তিতে পুরোদমে ভাগ পাবেন, শুধু ভাগ পাবেন না, এক পুত্রের সমান অংশ পাবেন। এই তার যে এই অধিকার শুধু প্রাপ্তির ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, চাইলে একজন হিন্দু মহিলা তার অংশের সম্পত্তি তিনি বিক্রিও করতে পারবেন। পাশাপাশি একজন হিন্দু বিধবা মহিলার যদি নাবালক পুত্র সন্তান থাকে, তাহলে সেই নাবালক পুত্র সন্তানের অংশের জমি একজন হিন্দু বিধবা নারী প্রয়োজনে অন্যের কাছে বিক্রি করতে পারবেন উইদাউট কোর্টের পারমিশন। এই যে আমি কথাগুলো বললাম দর্শক, এগুলো কিন্তু একটিও আমার বানানো কথা নয়। একটু পরেই স্ক্রিনে আমি এ সংক্রান্ত যে আইনগুলো রয়েছে, সুস্পষ্ট আইনের দুটি আইনের ধারা রয়েছে। উচ্চ আদালতের আমাদের বাংলাদেশের হাইকোর্টে কিন্তু দুই হাজার বিশ সালে সিভিল রিভিশনের একটি রায় কিন্তু মহামান্য হাইকোর্ট এই সম্পত্তিতে হিন্দু নারীর অধিকার সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। সেই সাথে একজন নাবালক পুত্র সন্তানের সম্পত্তি বিক্রির যে বিধবা নারীর অধিকার, সে সংক্রান্ত যে আইন রয়েছে, হিন্দু অভিভাবকত্ব আইন বা গার্ডিয়ানশিপ অ্যাক্ট নাইনশো ছাপ্পান্নর একটি সুস্পষ্ট ধারা এবং এ সংক্রান্ত মহামান্য হাইকোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট সংক্রান্ত একটি ডিএলআরও আমি সুস্পষ্টভাবে আলোচনা করব। সুতরাং দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ এবং ইফেক্টিভ হবে, তাই আমি অনুরোধ করব এই ভিডিও যদি পুরো ভিডিও সবাই মনোযোগ সহকারে দেখেন, তাহলে আজকের পর থেকে সম্পত্তিতে হিন্দু নারীর অধিকার নিয়ে যে বিভ্রান্তি রয়েছে সেই বিভ্রান্তিগুলো চিরতরে দূর হবে।
আমাদের সমাজে বেশিরভাগ মানুষই কিন্তু জানে যে সম্পত্তিতে হিন্দু বিধবা বা সনাতন ধর্ম অবলম্বী স্ত্রী কোনো অধিকার, সম্পত্তির কোনো অংশ বা অধিকার লাভ করে না। এটি কিন্তু খুবই একটি ভ্রান্ত ধারণা এবং একটি আইন বিরোধী ধারণা। এই এই যে আইন এবং আইনের অধিকার সম্পর্কে না জানার কারণে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক হিন্দু বিধবা নারী কিন্তু তার অধিকার থেকে বঞ্চিত হয় এবং অনেক ক্ষেত্রে তার সম্পত্তি না পেয়ে কিন্তু মানবতর জীবনযাপন করে। আমি একজন ভূমি কর্মকর্তা হিসেবে আমি বাস্তব অভিজ্ঞতা দেখেছি, সবাই না, অনেক হায়ার এডুকেটেড পারসন সনাতন ধর্ম অবলম্বী পুরুষ নাগরিক কিন্তু এই যে হিন্দুর যে স্বামীর সম্পত্তিতে বিধবা নারী যে অংশ পায় সেই বিষয়টি কিন্তু তারা জানার পরও চেপে রাখে, ওই মানে সে ব্যক্তি স্বার্থের কারণে কিন্তু তারা এটি প্রচার করতে চায় না। এ কারণে আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন বাংলাদেশের একজন হিন্দু বিধবা নারী যদি তার সম্পত্তির অধিকার লাভ করে এবং সেই সম্পত্তি পেয়ে তিনি তিনি যদি স্বাচ্ছন্দ্যে জীবন ধারণ করতে পারেন, তাহলে এই একটি কল্যাণমূলক কাজের আপনি কিন্তু একজন গর্বিত অংশীদার হবেন। এবার আমরা সম্পত্তিতে হিন্দু নারী বিধবা নারীর যে অধিকার ও বিক্রয়ের ক্ষমতা সেই বিষয়টি আইনের আলোকে আলোচনা করি। সম্পত্তিতে হিন্দু মহিলার অধিকার আইন উনিশশো সাঁইত্রিশ একটি কিন্তু আইন রয়েছে এবং এই আইনের তিন ধারা অনুযায়ী একজন হিন্দু বিধবা স্বামীর ত্যক্ত সম্পত্তি হতে এক পুত্রের সমান অংশ লাভ করবে। অর্থাৎ পুত্র যা পাবে বিধবা স্ত্রীও কিন্তু সেই সমান অংশ লাভ করবে। আমি একটু উদাহরণ দিই, যদি একজন মৃত ব্যক্তি দুই পুত্র ও এক স্ত্রী রেখে মারা যায় এবং ওই ব্যক্তি পঁয়তাল্লিশ শতক জমির মালিক থাকেন, তাহলে প্রত্যেক পুত্র পনেরো শতক করে পাবে এবং বিধবা স্ত্রী পনেরো শতক জমি পাবে। এখন অনেকে বলতে পারে এই আইনটি তো ব্রিটিশ পিরিয়ডের আইন, উনিশশো সাঁইত্রিশ, অনেক পুরনো। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই আইনটি কিন্তু বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে গৃহীত হয়, অর্থাৎ স্বীকৃতি দেওয়া হয় এবং বর্তমানেও কিন্তু এই আইনটি বাংলাদেশে বহাল আছে। এবার আরেকটি প্রশ্ন অনেকের করতে পারে বা আসতে পারে যে হিন্দু বিধবা স্ত্রীরা শুধুমাত্র বসত বাড়ি বা বাড়ি ভিটে অংশ পাবে, অন্য কোনো কৃষি জমিতে অংশ পাবে না। এটিও কিন্তু মোটেও ঠিক না, এটা আইন বিরোধী কথা। কারণ বাংলাদেশের মহামান্য হাইকোর্টে কিন্তু জাজমেন্ট দেওয়া হয়েছে যে একজন হিন্দু সনাতন ধর্ম অবলম্বী নারী তার স্বামীর বসত বাড়ি থেকে শুরু করে কৃষি জমি সব জমিতে কিন্তু উনি সমান ভাগে ভাগিদার। এ সংক্রান্ত একটি একটি মহামান্য হাইকোর্টের একটি মামলা রেফারেন্স এবং রায় আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করি। খুলনার যতীন্দ্রনাথ মণ্ডল তার ভাইয়ের স্ত্রী গৌরীদাসী কৃষি জমিতে ভাগ পাবেন না মর্মে হাইকোর্টে সিভিল রিভিশন মামলা নং চব্বিশশো সাতাত্তর অবলিক দুই হাজার চার আনয়ন করেছিলেন। এই সিভিল রিভিশনে মহামান্য হাইকোর্ট দুই সেপ্টেম্বর দুই হাজার বিশ তারিখে স্বামীর রেখে যাওয়া বসতবাড়ি ও কৃষি জমি সহ সব ধরনের সম্পত্তিতে বিধবা নারী ভাগ পাবেন মর্মে সুস্পষ্ট রায় প্রদান করেন। অতএব একজন হিন্দু নারী তার স্বামীর বসত বাড়ি সহ কৃষি জমি সব ধরনের সম্পত্তিতে কিন্তু পুত্রের সমান অংশ লাভ করবে। এবার যে হিন্দু বিধবা নারী যে বিক্রয় করতে পারবে, অনেকে আমরা কিন্তু মানে যদিও জানি যে যারা জানি যে হিন্দু নারী সম্পত্তি অর্জন করবে কিন্তু জীবন সত্য লাভ করবে, বিক্রি করতে পারবে না। বিক্রির যে বিক্রিও কিন্তু দর্শক করতে পারবে, এটি আমি আলোচনা করলে আপনার ক্লিয়ার হয়ে যাবেন। বাংলাদেশে কিন্তু হিন্দু সনাতন ধর্ম অবলম্বী ভাইদের যে আইন, সেটি হচ্ছে আমাদের দেশে দায়ভাগ আইন অনুসারে কিন্তু এই আমাদের দেশের হিন্দু ভাই বোনেরা কিন্তু সম্পত্তির অংশ লাভ করে। এই যে দায়ভাগ আইন আইন অনুযায়ী কিন্তু হিন্দু বিধবা নারী কি কি উদ্দেশ্যে তার স্বামীর সম্পত্তি চূড়ান্তভাবে হস্তান্তর করতে পারবে সেই সম্পর্কে দিক নির্দেশনা রয়েছে। আমি কয়েকটি এই যে মানে যা যেগুলো কারণে তিনি বিক্রি করতে পারবেন সেই কারণগুলো উল্লেখ করি, তারপরে আমি একটি কমেন্টস করব। বলা হচ্ছে যে স্বামীর দাহ এবং শ্রাদ্ধ অনুষ্ঠান করতে গিয়ে টাকার প্রয়োজন হলে জমি বিক্রি করতে পারবে। স্বামীর আত্মার শান্তির জন্য ধর্মীয় ও দাতব্য কাজ করতে গেলে, মৃত স্বামীর ঋণ পরিশোধ করতে, প্রবেট সাকসেশন সার্টিফিকেট গ্রহণ করতে গিয়ে, সরকারি বকেয়া কর বা রাজস্ব পরিশোধে, যুক্তিসঙ্গতভাবে নিজের ভরণ পোষণ ম্যানেজ করতে গিয়ে, পারিবারিক ব্যবসা বা অন্য কোনো পারিবারিক প্রয়োজনে ঋণ হয়ে থাকলে তা পরিশোধ করতে গিয়ে মৃত স্বামীর আত্মীয়দের যেমন মেয়ে, মেয়ে, ছেলের মেয়ে, ছেলের ছেলের মেয়ে, তাদের বিয়ের খরচ মেটানো ও যৌতুক প্রদান করতে গিয়ে, সম্পত্তির উন্নতিকল্পে সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য মামলা মোকদ্দমার খরচ মেটাতে গিয়ে বিধবা একজন বিধবা নারী তার স্বামীর সম্পত্তি বিক্রি করতে পারবে। এই যে কারণগুলো বলা হলো, এছাড়া কিন্তু তার নিজের চিকিৎসার কারণেও কিন্তু চিকিৎসার খরচ মেটাতেও কিন্তু তিনি এই সম্পত্তি বিক্রি করতে পারবে। এই যে দর্শক যে কারণগুলো বলা হলো, তাহলে আর কি বাকি থাকলো? কারণ একজন মানুষ একজন কখন সম্পত্তি বিক্রি করে? যখন তার কোনো বড় ধরনের বিপদে পড়ে, বড় মানে যখন তার অর্থের খুবই প্রয়োজন হয়, টানাটানি, তখনই তো বিক্রি করতে পারে। এখানে যে সমস্ত কারণ দেখিয়ে একজন হিন্দু বিধবা নারীকে সম্পত্তি বিক্রির অধিকার দেওয়া হয়েছে, এর বাইরে তার কোনো কারণই দরকার নেই। কারণ স্বাভাবিকভাবে কোনো নারী পুরুষে, মুসলিম হোক হিন্দু হোক, মানে শখের বশে কিন্তু সাধারণত মানুষ জমি বিক্রি করে না, বিপদে পড়লেই জমি বিক্রি করে। অতএব একজন হিন্দু বিধবা নারী কিন্তু যে সমস্ত কারণ দায়ভাগ আইনে তাকে উদ্ধৃতি দেওয়া হয়েছে তো তিনি বিক্রি করতে পারবেন, তার মোদ্দা কথা বলা যায় যে আসলে কিন্তু হিন্দু নারী তার প্রয়োজনে কিন্তু সম্পত্তি অনায়াসেই তিনি বিক্রি করতে পারবেন। এবার নাবালক পুত্র সন্তান থাকলেও কি তিনি জমি বিক্রি করতে পারবেন কিনা সে সম্পর্কে আমরা হাইকোর্টের নির্দেশনা এবং একটি আইন নিয়ে আলোচনা করি। হিন্দু অভিভাবকত্ব ও নাবালক আইন উনিশশো ছাপ্পান্ন এর ছয়ের ক ধারা মোতাবেক কিন্তু এখানে একজন হিন্দু নারীকে তার নাবালক পুত্র সন্তানের স্বাভাবিক অভিভাবক ঘোষণা করা হয়েছে এবং এই স্বাভাবিক বা স্বাভাবিক অভিভাবক কিন্তু সম্পত্তি হস্তান্তরের অধিকার লাভ করে আইনগতভাবে। এবং এই সম্পর্কে আমাদের হাইকোর্টের দুটি ডিএলআর, ঢাকা ল রিপোর্ট, এই ডিএলআরগুলো কিন্তু উচ্চ আদালতের সিদ্ধান্তের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ এবং এটি কিন্তু খুবই গ্রহণযোগ্য মতামত। আমি দুইটি ডিএলআর এখানে রেফারেন্স দিব। এক নম্বর হচ্ছে it is to be pointed out mother is also a natural guardian of minor and who can transfer the property for the welfare of the minor. এই ডিএলআরটি হচ্ছে চোদ্দো ডিএলআর, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো ছয়। অর্থাৎ মাতা নাবালকের স্বাভাবিক অভিভাবক যিনি নাবালকের কল্যাণে নাবালকের সম্পত্তি হস্তান্তর করতে পারবেন। এটা কিন্তু দর্শক হাইকোর্টের একটি জাজমেন্ট। আরও একটি জাজমেন্ট রয়েছে, আমি সেটাও একটু বলি। A natural guardian can transfer without permission of the court. এটি বারো ডিএলআর চারশো তেত্রিশ নম্বর পেজ। অর্থাৎ নাবালকের স্বাভাবিক অভিভাবক আদালতের অনুমতি ছাড়াই নাবালকের সম্পত্তি হস্তান্তর করতে পারবেন। তাহলে দর্শক এই যে উচ্চ আদালত আদালতের সিদ্ধান্ত এবং যে হিন্দু অভিভাবক নাবালক আইন উনিশশো ছাপ্পান্ন, এখানেও কিন্তু তাকে কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে যে নাবালকের যদি কোনো হিন্দু বিধবার যদি কোনো নাবালক পুত্র সন্তান থাকে তাহলে সেই পুত্র সন্তানের কল্যাণের কল্যাণের জন্য তিনি কিন্তু সেই নাবালক পুত্র সন্তানের সম্পত্তি আদালতের পারমিশন ছাড়া হস্তান্তর করতে পারবেন। আজকের এই যে সনাতন ধর্ম অবলম্বী বিধবা স্ত্রীর যে আইনগত অধিকার এবং উচ্চ আদালতের যে তাদেরকে যে সিদ্ধান্ত, উচ্চ আদালত তাদের পক্ষে যে সিদ্ধান্তগুলো দেওয়া হয়েছে, এগুলো আলোচনার মাধ্যমে আমি মনে করি দর্শক একজন সনাতন ধর্ম অবলম্বী বিধবা নারী অবশ্যই উপকৃত হবে। সেই সাথে যারা হিন্দু বিধবা নারীর কাছ থেকে সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে হেজিটেশন ভোগেন যে সম্পত্তির কিনলে আমি বিপদে পড়বো কি না, এই সংক্রান্ত সংশয় কিন্তু দূর হবে। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।